Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় বা আমলে ভারতে ফেমিন কমিশন গঠিত হয়? সঠিক উত্তর হবে option A, Sir John Lawrence. ওনার সময়ে মূলত উনি যখন গভর্নর জেনারেল ছিলেন ভারতের, তখন ফেমিন কমিশন গঠিত হয়েছিল। ঠিক আছে, নেক্সট, ভারতীয় সংবিধানের ষাট নম্বর ধারায় কি উল্লেখিত রয়েছে? ষাট নম্বর যে ধারা, ওই ধারায় কি বিষয়ে বর্ণনা করা রয়েছে বা কি উল্লেখ করা রয়েছে? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। ষাট নম্বর ধারায় কি রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্রপতির শপথ। মানে রাষ্ট্রপতি যে শপথ বাক্য পাঠ করেন, ওই শপথ যে নেওয়া হয় ওটাই উল্লেখিত রয়েছে ষাট নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে পুনর্নিযুক্ত হয়েছেন? মানে নেক্সট টাইম আবার নিযুক্ত হয়েছেন। সম্প্রতি উনি আবার দুবার নিযুক্ত হয়েছেন। সঠিক উত্তর হবে অপশান এ, পেমা খান্ডু, যিনি অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে পুনরায় নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, আঘনাশিনী মোহনা কোন জেলায় অবস্থিত? আঘনাশিনী মোহনা বা অগ্নাশিনী মোহনা যা বলতে পারো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, উত্তর কন্নড়। উত্তর কন্নড় বলতে যেটাকে উত্তর কানাড়া বলা হয়, যেটা মূলত কোথায় বলতো? কর্ণাটক রাজ্যে রয়েছে, কর্ণাটক রাজ্যের একটি জেলা। তো আঘনাশিনী মোহনা যেটা হচ্ছে তোমার উত্তর কন্নড় জেলার বা উত্তর কানাড়া জেলার কুমতা তালুকে একটি মোহনা তৈরি করেছে, যেটার নাম আঘনাশিনী মোহনা, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। ঠিক আছে, নেক্সট, মহাসাগরে অম্লকরণের জন্য দায়ী গ্যাস কোনটি? কোন গ্যাসের কারণে মহাসাগর অম্লকরণ হয়? দেখো অপশান কি কি দেয়া রয়েছে, গ্যাসগুলোর নাম দেয়া রয়েছে অপশানে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, কার্বন ডাই অক্সাইড, যাকে আমরা সিও টু লিখে প্রকাশ করি। কিভাবে না, কার্বন ডাই অক্সাইড যখন মহাসাগরের জলে দ্রবীভূত হয় তখন বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড, যেটা সংকেত কি হচ্ছে H two C O three তৈরি করছে। ঠিক আছে, যার কারণে মহাসাগরে অম্লকরণ ঘটে। এইচ টু সিও থ্রি হচ্ছে একটা অ্যাসিড এবং মহাসাগরে হাইড্রোজেন আয়নের ঘনত্বকে বাড়িয়ে দেয়।
নেক্সট, মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? রায়তওয়ারি ব্যবস্থা বা কোন গভর্নর জেনারেল বা কোন ব্যক্তি, যা থাকুক প্রশ্নে। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? কি কি অপশান দেওয়া রয়েছে? সঠিক উত্তর কি হবে? অপশান এ, লর্ড হেস্টিংস, যিনি মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। চলো পরের প্রশ্ন যাব। সাত নম্বর কি বলেছে দেখো, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? রাষ্ট্রপতি যে রাজ্যসভায় যে সদস্যগণ থাকেন তার মধ্যে রাষ্ট্রপতি মনোনীত করতে পারবেন বারো জন সদস্যকে। অপশান সি, বারো জন। রাজ্যসভায় যতজন সদস্য থাকবেন তার মধ্যে রাষ্ট্রপতি বারো জন সদস্যকে মনোনীত করতে পারবেন। পরের প্রশ্ন, গ্রাম সংসদ গঠিত হয়, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? অপশান দেখো কি কি রয়েছে, কাদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয় এটা জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ। গ্রাম পঞ্চায়েতে যেসব সদস্যগণ থাকেন ওনাদেরকে নিয়েই গ্রাম সংসদ গঠিত হয়। নেক্সট, সাঁওতালরা, সাঁওতালা হয়ে গেছে, সাঁওতালরা হবে কোন অঞ্চলকে দামিন ই কোহ বলতো? সাঁওতালরা কোন অঞ্চলকে? দেখো অপশান কি কি রয়েছে, দামিন ই কোহ কোন অঞ্চলকে বলতো? সঠিক উত্তর কি হবে? অপশান সি, রাজমহল পাহাড়। সাঁওতালরা মূলত রাজমহল পাহাড়কে দামিন ই কোহ বলতো। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, অর্থ কমিশন সংবিধানের কোন ধারা অনুযায়ী তৈরি হয়েছে? অর্থ কমিশন ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী তৈরি? সঠিক উত্তর হবে অপশান বি, দুশো আশি নম্বর ধারা। সংবিধানের দুশো আশি নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন তৈরি। নেক্সট, ভারতের কোন পরিকল্পনাকালে সর্বশিক্ষা অভিযান শুরু হয়? কোন পরিকল্পনার সময়? অপশান দেখো কি কি রয়েছে। সর্বশিক্ষা অভিযান, উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, নবম পরিকল্পনা সময় সর্বশিক্ষা অভিযান শুরু হয়েছিল বা চালু হয়েছিল, যা বলতে পারো। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের দীর্ঘতম নদী বাঁধ কোনটি? দীর্ঘতম নদী বাঁধ, অপশান দেখো কি কি রয়েছে, নদী বাঁধগুলোর নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কি কি রয়েছে? সঠিক উত্তর কি হবে? হীরাকুদ। হীরাকুদ বাঁধ, এটা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী বাঁধ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। মায়াটোম পেশি কোথায় লক্ষ্য করা যায়? মায়াটোম পেশি, এটা তো কমন প্রশ্ন একটা, খুব ইজি একটা কোশ্চেন। এটার উত্তর যারা যারা ভিডিওটি দেখছো আশা করছি সবাই জানো, তো কমেন্ট করে জানাও যে মায়াটোম পেশি কাদের থাকে, কি হবে বলো তো? উত্তর হবে মাছের, মাছের দেহে। মায়াটোম পেশি সাধারণত মাছেদের দেহে দেখতে পাওয়া যায়। অপশান বি, মায়াটোম পেশি মাছের দেহে থাকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। বলেছে ধনাত্মক তড়িৎ আধানযুক্ত অধাতু কোনটি? পজিটিভ তড়িৎ আধান হবে, ধনাত্মক তড়িৎ আধানযুক্ত অধাতু কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, অক্সিজেন, যাকে আমরা ও টু লিখে প্রকাশ করি। তো পজিটিভ আয়ন, ধনাত্মক তড়িৎ আধানযুক্ত মানে পজিটিভ তড়িৎ আধান যুক্ত অধাতু অক্সিজেন। ঠিক আছে, আচ্ছা তোমাদের সাথে আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, যদি কোনো প্রশ্নের উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকে, আমি রোজই যেভাবে বলছি আজও বলছি, কোনো কনফিউশন থাকলেও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটিতে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।